বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি ভুলে গিয়েছেন বা আপনি কি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি খুঁজে পাচ্ছেন না, আপনি জানেন না যে পাসওয়ার্ডটা কি রেখেছেন আপনি ফেসবুকের? তাহলে বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সহজ পদ্ধতিতে আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটি আপনারা খুঁজে বের করবেন। কারণ হচ্ছে আপনি যদি পাসওয়ার্ড রিকভার করতে যান তাহলে আপনাকে ওল্ড পাসওয়ার্ডটি দিতে হয়, বা আপনি যখন পাসওয়ার্ডটাকে রিসেট করবেন বা ফরগট করবেন তখন আপনাকে বিভিন্ন রকমের নাম্বারের মাধ্যমে, ভেরিফাইয়ের মাধ্যমে অনেক কষ্ট করে আপনাকে পাসওয়ার্ডটি রিসেট করতে হয়। তো আপনি যদি জানতে পারেন যে আপনার পাসওয়ার্ডটি কী ছিল ফেসবুকের বা জিমেল আইডি বা আইডিটি কী ছিল, তাহলে আপনি খুব সহজেই আপনার ফেসবুকটাকে আপনি লগ ইন করতে পারবেন। যার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের ফেসবুকটাকে আপনি প্রথমত অন করবেন। অন করার পর ফেসবুকের কর্নারে থ্রি লাইন্স পাবেন, থ্রি লাইন্সের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি নিচের দিকে চলে আসুন, সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে চলে আসুন, সেটিংসের মধ্যে চলে আসুন। যখনই আপনারা সেটিংসের মধ্যে ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। এখানে আপনারা দেখতে পাবেন see more in account center, এই জায়গাতে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাবেন নিচের দিকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই জায়গার মধ্যে ক্লিক করবেন। এখন এখানে আপনারা তিনটি অপশন দেখতে পাচ্ছেন। এখানে অনেক মানুষ আপনাদেরকে দেখাচ্ছে যে এখান থেকে পাসওয়ার্ড দেখা যায়, আসলে এখান থেকে দেখা যায় না। কিভাবে পাসওয়ার্ডটি দেখবেন সেটি দেখাচ্ছি। চেঞ্জ পাসওয়ার্ড করার জন্য এখান থেকে আপনারা চাইলে পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারেন। তো তার আগে আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন, ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আপনারা আপনাদের ফোনের মধ্যে সেটিং অপশনে চলে আসুন। সেটিং এর মধ্যে নিচের দিকে গেলে এখানে দেখতে পাবেন গুগল, ঠিক আছে। আর আপনারা যদি গুগল খুঁজে না পান তাহলে এখান থেকে গুগল লিখলে গুগল অপশনটি আপনারা পেয়ে যাবেন। এই গুগলের মধ্যে আপনারা ক্লিক করবেন। একটি ব্যাকআপ চলতেছে, তো এই ব্যাকআপটিকে আপনারা এখান থেকে অন করে দেবেন। যদি ব্যাকআপ না হয় তাহলে ব্যাকআপ নাও এখানে ক্লিক করলে ব্যাকআপটা নিতে শুরু করবে। যখনই ব্যাকআপটা কমপ্লিট হয়ে যাবে আপনারা এখানে পাসওয়ার্ড ম্যানেজারের মধ্যে ক্লিক করবেন। এখানে পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন facebook। ফেসবুকের মধ্যে যখনই আপনারা ক্লিক করবেন এখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট চাইবে, তো আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের সেই জিমেলটি শো করবে যেটি দিয়ে আপনারা facebook খুলেছেন বা নাম্বার দিয়ে সেটি এখানে শো করবে। পাসওয়ার্ডটি এই জায়গাতে শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চোখের মতো একটি আইকন, এই জায়গাতে ক্লিক করবেন, সাথে সাথে দেখতে পাবেন আপনাদের পাসওয়ার্ডটি চলে আসবে, বা পাসওয়ার্ডটি চাইলে এখান থেকে আপনারা ক্লিক করে কপিও করতে পারেন। এখন পাসওয়ার্ডটি আপনি তবুও খুঁজে ফেলেন না, যে কাজটি আপনি করবেন, ক্রোম ব্রাউজারে চলে যান, থ্রি ডটস রয়েছে পাবেন উপরে, থ্রি ডটসের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি সেটিংয়ে চলে যাবেন, এখানে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এই জায়গার উপরে ক্লিক করবেন। এখানে এরকম দেখাবে, আপনি আপনি দেখবেন এখানে আপনার ফোনের মধ্যে জিমেলটি লগ ইন রয়েছে কিনা। তো জিমেলের উপর একবার ক্লিক করবেন, জিমেলটি এখানে লগ ইন করে দেবেন এবং facebook পাবেন। আর আপনি আপনার ফোনের মধ্যে যতগুলো আইডি লগ ইন করে রেখেছেন সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। ফেসবুকের উপরও ক্লিক করবেন, এখানে আপনারা যখনই পাসওয়ার্ড দেবেন আপনারা আপনাদের ফোনের যে facebook পাসওয়ার্ডটি সেটি আপনারা এখানে দেখতে পাবেন, বা আদার পাসওয়ার্ডগুলি আপনারা এখানে পেয়ে যেতে পারেন। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা।